চিকিৎসা চলাকালীন ওষুধ প্রয়োগে গুরুতর অসুস্থ একাধিক শিশু, আশঙ্কাজনক অবস্থায় চলছে চিকিৎসা। হাসপাতালের বিরুদ্ধে অভিযোগ অভিভাবকদের, তদন্তের আশ্বাস হাসপাতাল কর্তৃপক্ষের। বেশ কয়েক রকম ইনজেকশন দেওয়ার পর অসুস্থ হয়ে পড়ে একাধিক শিশু। এই ঘটনায় সোমবার বিকাল থেকে আতঙ্ক ছড়ায় তেহট্ট মহকুমা হাসপাতালের পেডিয়াট্রিক বা শিশু বিভাগে। আতঙ্কের কারণে উত্তেজনা তৈরি হয় হাসপাতালে। ঘটনার কথা জানার পর হাসপাতাল চত্বরে বিশাল পুলিশ বাহিনী পৌঁছায়। তারা এসে পরিস্থিতি কিছুটা শান্ত করে। নয়জনকে শক্তিনগর জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হলেও দুজন স্থানান্তরিত হয়, বাকিরা সংশ্লিষ্ট হাসপাতালে চিকিৎসাধীন। সঠিক তদন্ত করে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন হাসপাতাল সুপার বাপ্পাদিত্য চালি। তেহট্ট মহকুমা হাসপাতালের শিশু বিভাগে ভর্তি একাধিক শিশু। হাসপাতাল কর্তৃপক্ষ সূত্রে জানা গিয়েছে, সোমবার সন্ধ্যা পর্যন্ত জ্বর, পেট খারাপ, বমির সমস্যা ও অন্যান্য কারণে ভর্তি ছিল প্রায় তিরিশ জনের কাছে শিশু। জানা গিয়েছে, ভর্তি শিশুদের অধিকাংশকে হাসপাতাল থেকে জ্বর, অম্বল কিংবা বমির ইনজেকশন দেওয়া হয়েছে। অভিভাবকদের সাথে কথা বলে জানা গিয়েছে, ওই বিভাগ থেকে জ্বরের অ্যান্টিবায়োটিক আনতে বলা হয়েছিল, যে কারণে অভিভাবকদের একাংশ হাসপাতালের বাইরে ওষুধের দোকান থেকে সেই ওষুধ কিনে আনে। ফলে শিশুদের সেই অ্যান্টিবায়োটিকের পাশাপাশি হাসপাতাল থেকেও বিভিন্ন রোগের ইনজেকশন দেওয়া হয় বলে দাবি রোগীর পরিজনের।
দুটোর সময় ভর্তি করেছি।
কী রোগ ছিল, মানে কি পরিস্থিতি?
পাতলা পায়খানা আর বমি আর একটু সামথিং জ্বর ছিল।
তারপরে এখানে সঙ্গে সঙ্গে ভর্তি করে নেয়?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে ভর্তি করে নিয়েছে।
তারপরে কি হচ্ছে ঘটনাটা একটু বলো।
তারপরে ওই ইঞ্জেকশন ডাক্তার এসেছে এগারোটায়, রাত দুটোয় ভর্তি করা হয়েছে, কোনো ডাক্তার ছিল না। এগারোটার সময় ডাক্তার এসেছে, দেখেছে, সিস্টারদের লিখে দিয়ে গেছে। সেই ইঞ্জেকশন বাজার বাইরে থেকে কিনে নিয়ে এসে দেওয়ার পর বাচ্চারা মরবা মানে মরি যায় আর কি। সে জল ঢেলে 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 তারপর তারা সুস্থ হয়েছে।
তারপর রেফার করেছে কখন?
রেফার করে দিচ্ছে, আমরা রেফার নিইনি তো।
কখন? আজকে করেছে?
আজকে এই মুহূর্তে বলছে নিয়ে যান আপনারা শক্তিনগর, আমরা নেব না। বাচ্চা যদি কিছু হয় কোনো ডাক্তারকে জমিদারি নিতে হবে, যে ডাক্তারের হাতে ভর্তি, এবং হসপিটাল সুপারকেও দায়িত্ব নিতে হবে। বাচ্চা যদি কিছু নেয় হয় দায়িত্ব তাদের বরাবর নিতে হবে, নাহলে আমরা শুনবো না।
সূত্রের খবর, ওই একাধিক ইনজেকশন দেওয়ার পর সংশ্লিষ্ট বিভাগে ভর্তি শিশুরা অসুস্থ হয়ে পড়েছিল। এ ঘটনা জানাজানি হতে রীতিমতো আতঙ্ক ছড়ায় ওই বিভাগে। হাসপাতালে ছিলেন নীল রতন বৈরাগ্য, তার ন বছরের নাতনি ভর্তি। তিনিও বাইরে থেকে একটি সংস্থার অ্যান্টিবায়োটিক ওষুধ আনেন। তার অভিযোগ, সেই অ্যান্টিবায়োটিক ইনজেকশন দেওয়ার পর নাতনির মুখ থেকে গ্যাজলা বের হতে থাকে, খুবই অসুস্থ হয়ে পড়ে। আমার নাতনির পাশাপাশি অনেকের ওইরকম পরিস্থিতি তৈরি হয়। ত্রিতবাস সরকার বলেন যে সাড়ে সাত বছরের আমার ছেলে চার দিন ধরে ভর্তি। আজ সকালে বাইরে থেকে আনা হয় ওষুধের ও অন্যান্য ইনজেকশন দেওয়ার পর প্রথম অসুস্থ হয়ে পড়ে। এরপর দুপুরে একই ইনজেকশন দেওয়ার পর আবার অসুস্থ হয়ে পড়ে। বাধ্য হয়ে শক্তিনগর জেলা হাসপাতালে নিয়ে যায়। হাসপাতাল কর্তৃপক্ষ সূত্রে জানা গিয়েছে, নজনের শিশু অসুস্থ হয়ে পড়েছিল। তাদের দেখে বাকিরা আতঙ্কিত হয়ে পড়েছিল। সবাইকে রেফার করা হয়েছিল। তবে পরিজনেরা দুজনকে শক্তিনগরে নিয়ে যায়। বাকিদের চিকিৎসা চলছে এবং সবাই সুস্থ আছে। জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক জ্যোতিষ চন্দ্র দাসকে ফোন করা হলেও যোগাযোগ করা যায়নি।